তেলেঙ্গানার রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়াল পঁয়ত্রিশ। মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। তিনি নিহতদের পরিবারকে এক লক্ষ টাকা এবং আহতদের পরিবারকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেন। এখনও পর্যন্ত ওই কারখানার আশেপাশে উদ্ধার কাজ চালাচ্ছেন জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা। হায়দ্রাবাদে রাসায়নিক কারখানায় বিস্ফোরণে শোকের ছায়া নেমে এসেছে পশ্চিম মেদিনীপুরেও। কারখানায় কর্মরত একই গ্রামের চার শ্রমিকের মধ্যে নিখোঁজ দুই শ্রমিক। আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরও এক শ্রমিক। পেটের টানে হায়দ্রাবাদে কাজ করতে গিয়েছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার হরিবরাজপুরের চার শ্রমিক। হায়দ্রাবাদ রাসায়নিক কারখানায় দুর্ঘটনার পরই খবর পাওয়া যায় ভিন রাজ্যে কাজ করতে যাওয়া একই গ্রামের তিনজন বিস্ফোরণের জেরে মারাত্মকভাবে আহত হয়েছেন। এর মধ্যে একজনের সন্ধান হাসপাতাল সূত্রে পাওয়া গেলেও বাকি দুজনের কোনো হুদিশ মেলেনি। পরিবারে নেমে এসেছে দুশ্চিন্তার ছায়া। পরিবার সূত্রে জানা গিয়েছে, দাসপুর থানার হরিহরাজপুর এলাকার চার বাসিন্দা অসীম টুডু, শ্যামসুন্দর টুডু, তারাপদ টুডু ও রাজীব টুডু নয় মাস আগে হায়দ্রাবাদের ওই কারখানায় যোগ দেন। চলতি বছর কালীপুজোর সময় এদের বাড়ি আসার কথাও ছিল, কিন্তু গতকাল কোম্পানি থেকে আসা একটি ফোন পাল্টে দিল গোটা এলাকাটার ছবি। জানা গেল, মারাত্মক জখম অবস্থায় কারখানায় কর্মরত তারাপদ টুডু স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, কিন্তু খোঁজ পাওয়া যায়নি অসীম টুডু ও শ্যামসুন্দর টুডুর। এরপরই শোকের ছায়া নেমে এসেছে ওই গ্রামীণ পরিবারগুলোতে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা, বাকরুদ্ধ হয়েছেন মহিলারা।
কাজে এই তো কদিন আগে গেছে, এক মাস হচ্ছে।
হ্যাঁ,
কালকে সাড়ে সাতটার
সকালে।
সকালে কাজে যাওয়ার আগে। সেখানে তো ফোন জমালে আটটার পর থেকে আর কথা হয়নি, কথা হয়নি। ফোন লাগাইছি, ফোনও ধরেনি, রিং হচ্ছে।
কোনো খোঁজ পাওয়া যায়নি, তাহলে আমরা কী ভাববো? মনে তো হচ্ছে যে নেই আর। কাজ করতেন আমার হাজব্যান্ডই কাজ করতেন, অসীম টুডু।
আপনার নাম?
ভাগ্যক্রমে ওই দিন আরেক শ্রমিক রাজীব টুডু ডিউটিতে যোগ না দেওয়ায় দুর্ঘটনা থেকে পরিত্রাণ পেয়ে যান। ঘটনায় অবশ্য পাশে দাঁড়িয়েছে স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। চেষ্টা চালাচ্ছে যত দ্রুত সম্ভব নিখোঁজ ব্যক্তিদের উদ্ধার করতে এবং আহতকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার জন্য।
দুর্ঘটনার খবর বলতে আমি ঠিক গতকাল রাত্রিতে আমাকে ভাই ফোন করে বলছে যে হচ্ছে যেতে হবে। আমি বলি, কোথায় রে? দিয়ে বললো, বলে হায়দ্রাবাদ। বলে দাদার এরকম মানে ফ্যাক্টরিতে কাজ করেছিল সিয়াচেন ইন্ডাস্ট্রিয়াল প্রাইভেট লিমিটেডে, ওখানে একটা বিস্ফোরণ ঘটে গেছে, বিস্ফোরণ ঘটে গেছে। এবার হন্তদন্ত এবারে শুনেই আমরা এবারে সবাই চিন্তিত। এবার দাদাকে এখনও অবধি বিস্ফোরণটা ফার্স্ট মানে বাস্ট হয়ে পুরো উপর যে তালাটা, মানে উপরে যে একতলা না দোতলায় ঠিক জানা নেই, একতলা কিংবা দোতলায়, সেখানে পুরো রুমটা পুরো পড়ে যায়। এই অবস্থায় এখন আমরা আশা করছি যে দাদা অন্তত কাকা ভাই সবাই অন্তত ভালোভাবে ফিরে আসুক।
উল্লেখ্য, সোমবার সকালে তেলেঙ্গানার সাঙ্গারেড্ডি জেলায় পাশামাইলরম শিল্প তালুকের ওই রাসায়নিক কারখানা থেকে হঠাৎই বিস্ফোরণের শব্দ শোনা যায়। স্থানীয়রা দৌড়ে গিয়ে দেখেন কারখানার ছাদ উড়ে গিয়ে একশো মিটার দূরে পড়েছে। ভিতর থেকে বেরিয়ে আসছে কালো ধোঁয়া। প্রাথমিকভাবে কয়েকজন শ্রমিকের দেহ উদ্ধার হয় ঘটনাস্থল থেকে। এরপর দমকল কর্মীরা ঘটনাস্থলের আগুন নিয়ন্ত্রণে আনলে শুরু হয় উদ্ধার কাজ। তা যত এগিয়েছে আরও দেহ উদ্ধার হয়েছে ঘটনাস্থল থেকে। ঘটনার ভয়াবহ বর্ণনা দিয়ে তেলেঙ্গানার স্বাস্থ্যমন্ত্রী দামোদর রাজা নরসিংহ জানান, বিস্ফোরণের অভিঘাতে কারখানাটির ছাদ উড়ে গিয়েছিল। সেখানে সেই সময় কাজ করা অনেক শ্রমিকের দেহ প্রায় একশো মিটার দূরে গিয়ে পড়ে। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, বিস্ফোরণের সময় কারখানাটিতে নব্বই জন কাজ করছিলেন। গুরুতর আহতদের অনেকের অবস্থাই আশঙ্কাজনক, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, রাসায়নিক বিক্রিয়ার কারণেই ওষুধের সামগ্রী তৈরির ওই কারখানায় বিস্ফোরণ ঘটে। ইতিমধ্যেই পূর্ণাঙ্গ এবং স্বচ্ছ তদন্ত চেয়ে তেলেঙ্গানার কংগ্রেস সরকারের ওপর চাপ বাড়িয়েছে বিরোধী দল বিআরএস। পশ্চিম মেদিনীপুর থেকে শুভ চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।